তো আজকে ছিল পুরীতে আমাদের দ্বিতীয় দিন, এটা দ্বিতীয় দিনের ভিডিও। তো যাই হোক, এই যে চলে যাচ্ছি বরমশাই আর আমি বাজারের মধ্যে দিয়ে, মানে এই রাস্তার মধ্যে দিয়ে চলে যাচ্ছি সমুদ্রের পাড়ে। অনেক ভালো মন্দ মানুষের সাথে দেখা হচ্ছে, কারোর গালাগালি, কারোর মুখ নাড়া, আবার পাচ্ছি কারোর ভালোবাসা। সত্যি বলতে খুব খুব ভালো লাগছে পুরীতে ঘুরতে এসে, কিন্তু তার মাঝখানেও শুনতে হচ্ছে আলুর বস্তা, সোয়াবিনের বস্তা, মানে ফুলে গেছে, ফেটে যাবে, এইরকম ধরনের পাশ দিয়ে যাচ্ছে, এরকম বাজে বাজে কথা বলে যাচ্ছে। যাই হোক, মুখে স্মাইলটা রাখা জরুরি আছে। তো বেশ মাথা গরম করলে তো চলবে না, মানে দুজনার, সেই কারণেই দুজন দুজনার সাথী, দুজন দুজনার পরম বন্ধু, মানে দুজন দুজনের হাত ধরেই চলতে হবে। তো যাই হোক, হঠাৎ করে পাশ থেকে দুটো তিনটে মহিলা চলে যাচ্ছেন, তাদের সাথে আছে একটা কাকু। তো তিনি হঠাৎ করে আমাদেরকে বলছেন আলুর বস্তা ফেটে যাবে, পড়ে যাবে, ভেঙে যাবে। তো যাই হোক, নেভার মাইন্ড, তোমরা সবাই বলো কিছু মনে করো না, কিছু মনে করো না, তো আমি কিছু মনে করছি না, সব কিছু মনে টনে করা বাদ দিয়ে চললাম তবু হাঁটতে হাঁটতে। আর জানেন তো, আমাদের এই মানে যে হোটেলটা আমরা নিয়েছি, সাইরাজ হোটেল, সাইরাজ হোটেলের একদম পাশেই কিন্তু ইস্কন মন্দির আছে। ইস্কন মন্দিরের মানে পাশেই, মানে একটু গেলেই সাইরাজ হোটেল। তো সেখানে আমরা উঠেছি। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো, দিদিভাই কোন হোটেলে উঠেছো? তো সাইরাজ হোটেলে। তো এখানে দেখুন কত সুন্দর, এগুলো ছোটবেলায় দেখতাম, কেউ ডোর নিয়ে যেত, কেউ কুড়ির হার নিয়ে যেত, কেউ মুক্তোর ঝিনুক নিয়ে, মানে কত কিছু নিয়ে যেত, কিন্তু নিজের কখনো আসার ভাগ্য হয়নি। তো এসছি বরমশাইয়ের সাথে, আমার অনেক অনেক মানে দিনের আশা। তো বরমশাই এখানে এই যে পঞ্চমুখী হনুমানগুলো দেখছিল, ওর পঞ্চমুখী হনুমান এত পছন্দ, এত পছন্দ, মানে ওর একটা অনলাইন থেকে অর্ডার করেছিল, ওর দোকানে রেখেছে, কিন্তু আবারও ও দেখছিল পাথরের পঞ্চমুখী হনুমান, ওর নেওয়ার ইচ্ছা। ও খুব শৌখিন আমার বরমশাই, মানে ঘর সাজানো থেকে শুরু করে দোকানে হাতের কাছে সাজিয়ে রাখা, এগুলোতে খুব শৌখিন, জানেন তো। আর ও কিন্তু খুব ছিমছাম। তো অনেক আছে ছেলেরা অতটা শৌখিন হয় না, ঘর বাড়ির পিছনে অত এ করে না, কিন্তু আমার বরমশাই এত শৌখিন বলবেন না। আচ্ছা, এই যে দেখছেন এই মহিলা কাকিমারা দাঁড়িয়ে আছেন, বয়স হয়েছে, দেখুন এই বয়স হয়েছে, এই বয়স্ক মহিলারা। আমি এখানে এসেছিলাম আমার মায়ের জন্য একটা কুনকে নিতে, মানে চালের কুনকে, ওই চাল মাপা 500 কুনকে। এই বয়স্ক মহিলা, এই বয়স্ক মহিলা আর এরা সবাই মিলে আমাদের দুজনকে দেখে দেখবেন কেমন করে উঠবে। তো একজন দেখিয়ে আমাদেরকে দেখতে বলবে, এই যে বয়স্ক মহিলাটাকে বলবে তোমাদের পিছনে দেখো, উনি একদম বাবা গো বলে ঠেলে উঠবে। দেখুন, মানে এমনই ওনার মানে মানসিকতা, মানে আমাদেরকে দেখে উনি বাবা গো বলে লোককে মানে এত এত ছোট করেন, নিচু করেন। মানে আমি জানি না ক্যামেরায় ওটা ক্যাপচার হয়েছে কিনা, তবে আমার বিষয়টা খুব খারাপ লেগেছে। ওনার সামনে যে দু তিনজন মহিলা আর পুরুষ আছেন, ওনারা ওনাকে দেখতে বলবেন এবং উনি বাবা গো বলে মানে চিৎকার করবেন না, মানে হাসাহাসি আর কি নিজেদের মধ্যে ঢলে পড়বেন। তো যাই হোক, আমি হয়তো সেটা ক্যামেরায় ক্যাপচার করতে পেরেছি কি পারিনি জানি না। হ্যাঁ, তো দেখালাম ওই মহিলার যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু আমাদের সাথে এরকম ব্যবহার কেন বলুন তো? আমরা এরকম সব সময় রাস্তাঘাটে বেরোলে আমরা তো কারোর সমস্যা করছি না, ওরা জিনিসপত্র কিনছে, আমরাও জিনিসপত্র কিনছি, বরমশাই আমি এখানে কুনকে দেখছি। আর এই যে গামলি বাটিগুলো সব আগে নিয়ে গেছিলাম, বড্ড পানসা ধরে যায়, মানে মাজা ঘষা ঠিকঠাক না হলে বা কি হলে কেমন একটা থাকতে থাকতে দাগ হয়ে যায়, সেই জন্য শাশুড়ি মা বলেন যে তুমি এই বাসন কোসন আনবে না। আর এই ব্যাগটা কিনেছিলাম, ব্যাগটা 120 টাকা নিয়েছিল। ওই ব্যাগটাতে করে মানে সমস্ত কিছু নিয়ে যাওয়ার জন্য ব্যাগটা কিনেছি। তো তোমরা এই যে দেখছো, এই দোকানটাতে কিন্তু সব কিছু অ্যাভেলেবেল। তো যাই হোক, আমি ভিডিওটা একটু বানিয়ে নিলাম দাদার দোকানে। অনেক কিছুই পাওয়া যায়, 20 টাকার বাটি থেকে শুরু করে সমস্ত কিছু। তারপরে চলে এলাম সমুদ্রের পাড়ে, দুজনে বসে বসে। তোমাদের দাদাভাই চিংড়ি ভাজা খায় না, মাছ ভাজা খায় না, কিছুই খায় না, কিন্তু আমি চিংড়ি ভাজা খাই, সেই কারণে আমি চিংড়ি ভাজা খাচ্ছি। এক বোন প্রশ্ন করেছে, দিদিভাই তাহলে কি তুমি ডায়েট ছেড়ে দিলে? একটা কথা বলি বোন, আমি অনেক দিন, এই 2 বছর পরে পুরী এলাম, তো আমার সত্যি প্রিয় খাবারের মধ্যে চিংড়ি ভাজা, ওই যে সমুদ্রের পাড়ে বসে বসে ঝাল চাটনি দিয়ে, মিষ্টি চাটনিটা নিই না কারণ আমার সুগার, তো ঝাল চাটনি যে দিয়ে ওই যে দেয় না, জিনিসটা খেতে বেশ ভালো লাগে। আর তার সাথে সাথে হ্যাঁ, ওটাতে ক্যালোরিও থাকে। তো আমি কি করি, দুটো পাতিলেবু নিই, উষুম উষুম গরম জল করে ওই পাতিলেবু দুটো খেয়ে নিই। আর এখানে ওই ভাইয়ের কাছেও পাতিলেবু, মানে মাছ দোকানে, চিংড়ি দোকানে যারা ভাজছেন ওদের কাছে ছিল। তো আমি বললাম যে আমাকে এরম দুটো পাতি, মানে দুটো না, একটা মাঝখান দিয়ে কেটে দু পিস করে দিয়েছেন। তো আমি চিংড়ি ভাজাটা খেলাম এবং তার সাথে আমি খেলাম ওই পাতিলেবুটা, মানে রস বের করে করে। তো তোমরা যারা ডায়েটের মধ্যে আছো এবং মাঝে মাঝে ডায়েট করছো, আবার পরিস্থিতি বিহীন হয়ে কখনো ডায়েট চিট করছো, যেদিন তোমাদের বিরিয়ানি বা কোনো নিমন্ত্রণ বাড়ি বা কোনো কিছুতে একটু চিট হয়ে যাবে। আর এই যে এরা আমার ব্যাগগুলোকে পুরো কামড় দিচ্ছিল আর একটু হলে, তো দিয়েছিল একটু মুখ। তো যাই হোক, আমি একটু এদের মাঝখানে গিয়ে ওখানে দাঁড়ালাম, ওরা কেউ আমার পিছু ছাড়ছে না, তো আমি একটু এখানে দাঁড়ালাম। আর ওই যে বললাম, যে তোমরা যদি চিট কোনোদিন করে ফেলো, তাহলে তোমরা উষুম উষুম গরম জলে দুটো পাতি লেবু দিয়ে তোমরা কিন্তু খাওয়ার 1 ঘন্টা পর বা আধা ঘন্টা পর, যখনই, যদি তোমরা রাতে খেয়ে ফেলো তাহলে রাতে শোয়ার আগে খাবে, যদি তোমরা দুপুরে খেয়ে ফেলো তাহলে বিকাল 2টোর দিকে বা 4টের দিকে বিকাল টাইমটায় খেয়ে নেবে। মানে ওই উষুম উষুম দুটো পাতিলেবুর জল খেলে কিন্তু তোমার ওটা পুরো ফ্যাট কাটারের কাজ করবে। মানে তুমি যে ফ্যাটটা খেলে না, মানে ওটা তোমাকে রিমুভ করতে সাহায্য করবে। পাতিলেবু কিন্তু অনেক অনেক কাজ দেয়। তো আমি সুইট কর্ন, এখানে বেবি কর্ন এসব দেখছিলাম, মানে ওইগুলো সব ভাপা করে সিদ্ধ করে তার মধ্যে নুন, চাট মশলা, লঙ্কার গুঁড়ো, মানে সমস্ত কিছু দিয়ে লেবু দিয়ে মাখিয়ে দিচ্ছে। তো ওগুলো হেলদি। তার মধ্যে আমার চিংড়ি ভাজাটা একটু একদিন খাওয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, ওগুলো হেলদি কিন্তু, ওগুলো খেয়েছি, বরমশাইও খেয়েছে, আমিও খেয়েছি। আমার বরমশাই একটু প্রবলেমে আছে, কারণ আমরা যেখানে উঠেছি এখানে খাওয়া দাওয়ার মধ্যে মানে ভাত, দুবেলাই ভাত করছে। আমার বরমশাইয়ের আর আমার দুজনেরই একটাই সমস্যা যে আমরা ভাত বেশি ভালো লাগে না। আর এই যে এখানে ভাই সোডা জলের মধ্যে লেবু দিয়ে 30 টাকা করে একটা করে গ্লাস বিক্রি করছিল। তো আমরা দুজনে দু গ্লাস খেলাম, কারণ পেটটা একদমই ভালো ছিল না। তো তারপরে আবারও হাঁটা দিলাম ঘরের উদ্দেশ্যে, মানে হোটেলের উদ্দেশ্যে। তো রাস্তার মধ্যে এখানে এত ভিড়, এত ভিড়, এই সময় এত লোক আসেন পুরীতে কেনাকাটা করতে, ঘুরতে, একটু সময় কাটাতে, সমুদ্রের পাড়ে সারা বছরের ক্লান্তি দূর করতে। তো বেশ ভালো লাগে সবার, আমারও বেশ ভালো লাগে। আর এই যে এখানে একটা ইস্কন মন্দির আছে, এখানে এই মন্দিরটা কিন্তু বড় মন্দির, এই যে উপরে দেখুন। আর আমরা যে রাস্তায় যাব ওই রাস্তায় আরও দুটো মন্দির আছে, তার মধ্যে আরও একটা বড় ইস্কন মন্দির আছে। তো এই যে সোজা রাস্তা, এখান থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের মানে সাইরাজ হোটেলের দিকে। তো আমরা সাইরাজ হোটেলে উঠেছি। হোটেলটা মোটামুটি খুব একটা খারাপ নয়, তবে আমরা এসি নিইনি, নর্মাল মানে পাখাই নিয়েছি। এসি রুমও ছিল, কিন্তু সমুদ্রে ঘুরে আবার এসি, তারপরে আবার ঠান্ডা জল, মানে এরকম করলে আরও ঠান্ডা লেগে যাবে, তাও আমার গলা ব্যথা। তো যাই হোক, এরকম করেই চলছে। আর এখান দিয়ে যাওয়ার সময় বরমশাই আর আমি, এই যে বরমশাই একটু